Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের সোশ্যোলজি ক্লাস নিয়ে। তোমরা যারা প্রথমবার আমাদের ভিডিওটা দেখছো তাদেরকে বলি অতি অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে তোমাদের যে পড়াশোনার যাবতীয় যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোর নোটিফিকেশন কিন্তু তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, আমি তোমাদের যে সোশ্যোলজি নিয়ে আলোচনা করছিলাম, সেই গ্রামীণ যে সমাজবিদ্যা বা রুরাল সোশ্যোলজি নিয়ে যে আলোচনা করছিলাম, এর আগের দিন আমি তোমাদের ইলেকট্রিফিকেশন বা বিদ্যুতীকরণ নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা হয়েছিল। আজকে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে problem of Panchayati Raj system of India. তোমরা যারা আমার ভিডিওটা এর আগে দেখেছো তোমরা কিন্তু জানো আমি পঞ্চায়েতি রাজের ওপরে কিন্তু তোমাদের বহু ভিডিও দিয়েছি, ঠিক আছে? বহু ক্লাস করেছি এবং বহু ভিডিও দিয়েছি তোমাদের পঞ্চায়েতি রাজের ওপরে, ঠিক আছে? কিন্তু আজকে যেটা বলবো তোমাদের, যে প্রতিটা জিনিসের তো একটা ভালো খারাপ থাকে, প্লাস মাইনাস থাকে, তো সেই রকমই আমাদের পঞ্চায়েতি ব্যবস্থারও কিন্তু কিছু সমস্যা আছে, ঠিক আছে? সেই সমস্যাগুলো নিয়ে কিন্তু আমাদের পঞ্চায়েতি রাজ কিন্তু আজও চলছে, ঠিক আছে? তো ভালো খারাপ নিয়েই হচ্ছে আমাদের জীবন, ভালো মন্দ নিয়েই জীবন, তাই না? সেরকম হচ্ছে আমাদের পঞ্চায়েতি রাজ যে সিস্টেমটা আছে, সেখানে যেমন এতদিন তোমাদের যে ভালোগুলো বলছিলাম যে এইভাবে পঞ্চায়েতি রাজের কাজগুলো হয় বা পঞ্চায়েতি সিস্টেমের যে এইভাবে এইভাবে কাজগুলো হয়, এইভাবে এইভাবে গ্রামীণ উন্নয়নগুলো হচ্ছে, ঠিক আছে? কিন্তু আজকে আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে পঞ্চায়েতি রাজের কি কি প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করবো। তো দেখো, পঞ্চায়েতি রাজের প্রথম যে প্রবলেমটা সেটা হচ্ছে দেখো কি, গঠনগত ধারণা ও স্বচ্ছতার অভাব। গঠনগত ধারণা ও স্বচ্ছতার অভাব। এই গঠনগত ধারণা ও স্বচ্ছতার অভাবটা কি, তোমরা যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখো বা পঞ্চায়েতি রাজের যে আমি ক্লাসগুলো করেছি, যারা দেখেছো বা ক্লাসগুলো করেছো, তাদের কাছে কিন্তু আজকের একটা পঞ্চায়েতি রাজের যে সিস্টেম, সেই সিস্টেমটা নিয়ে কিন্তু তাদের মধ্যে কিন্তু ধারণার, আমি আশা করি যে সেরকমভাবে ধারণার কোনো অভাব নেই। হ্যাঁ, ডিপলি ধারণা নেই, কিন্তু একটা ছোটো মোটো ধারণা কিন্তু আছে তোমাদের মধ্যে। কিন্তু এর আগে যারা হচ্ছে পঞ্চায়েতি রাজের কি কি জিনিস কীভাবে কাজ হয় জানতো না, বা আমার ভিডিওগুলো দেখেনি, বা অন্য কোথাও থেকে কোনো বই থেকে কোনোদিন পঞ্চায়েতি রাজ নিয়ে পড়েনি, বা কোথাও কোনো ইনফরমেশন কোনোভাবে কোনোদিনই পায়নি, তাদের কাছে কিন্তু এই পঞ্চায়েতি রাজ নিয়ে কিন্তু স্বচ্ছতার অভাব আছে, ঠিক আছে? সে তুমি তোমার নিজের কথাই বলো বা আশেপাশের গ্রামের মানুষের কথা বা শহরের মানুষের কথা, যার কথাই বলো, যারা এই ব্যাপারটা নিয়ে হচ্ছে মানে কোনোদিন কোনো আলোচনার সম্মুখীন হয়নি, তাদের মধ্যে কি এই স্বচ্ছতার অভাবটা দেখা যায়। আর এটা কিন্তু পার্সেন্টেজ হিসেবে দেখতে গেলে কিন্তু অনেক বিশালই দেখা যায়, ঠিক আছে? সেটা কিন্তু আমাদের এই পঞ্চায়েতি রাজ সিস্টেমের কি একটা সমস্যা। এই সমস্যার কারণে কি হয়, আমি যদি পঞ্চায়েতি রাজ সিস্টেমটা কিভাবে চলে সেটাই যদি না জানি, তাহলে কাজটা আমার নিজের কাজটা বা আমার গ্রামের কাজটা আমি করবো কি করে? এটা কিন্তু আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমের একটা প্রবলেম। তারপরে দেখো কি বলছে, উন্নত প্রযুক্তির ব্যবহারগত অভাব। উন্নত প্রযুক্তি বলতে কি, কম্পিউটার, ইন্টারনেট, বিভিন্ন রকম যে সার্ভার ইউজ করা, এইগুলো কিন্তু আমাদের গ্রামীণ এলাকায় কিন্তু কি দেখা যাচ্ছে যে এই উন্নত প্রযুক্তিগুলো কিন্তু ব্যবহার কিন্তু খুব কম, ঠিক আছে। তার কারণে কি হচ্ছে, এটা কিন্তু আমাদের যে পঞ্চায়েতি রাজ সিস্টেমটা আছে তার কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করে, ঠিক আছে, বা একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই উন্নত প্রযুক্তি, ঠিক আছে। তারপরে দেখো থার্ডে কি বলছে, প্রশাসনিক ব্যবস্থার সংযোগের অভাব। প্রশাসনিক ব্যবস্থার সংযোগের অভাব কি? এই প্রশাসনিক ব্যবস্থার সংযোগের অভাবটা হলো পঞ্চায়েতি রাজ সিস্টেমে যারা প্রশাসনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বা প্রশাসনিক পদে যারা অধিষ্ঠান করছে তাদের সাথে আমাদের কি হচ্ছে যে গ্রাম পঞ্চায়েত এলাকার বা গ্রামীণ এলাকার মানুষের কিন্তু সংযোগটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, বা তাদের সাথে তাদের যোগাযোগটা কিন্তু ঠিকঠাকভাবে না হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতি রাজ সিস্টেমে একটা কি করছে, প্রবলেম ক্রিয়েট করছে বা সমস্যা সৃষ্টি করছে, ঠিক আছে। তারপরে দেখো মহিলা সদস্যদের ক্ষমতা। মহিলা সদস্যদের ক্ষমতাটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট, ঠিক আছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে কি আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমে যে মহিলা সদস্যরা আসছে তারা কিন্তু তাদের মতন করে কাজ করতে পারছে না। দেখা যাচ্ছে তাদের বাড়িতে ধরো কোনো একজন মহিলা ধরো পঞ্চায়েত সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে কি তিনি শুধুমাত্র নামে পঞ্চায়েত সদস্য হয়েছেন, দেখা যাচ্ছে তার বাড়ির যে তার হাজব্যান্ড আছে বা স্বামী আছে তিনি কিন্তু পঞ্চায়েতের কাজগুলো করছেন, তিনি শুধু নামমাত্র শুধু সাইনটা করে দেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমের কিন্তু একটা সমস্যা, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, রাজনৈতিক বিবাদ। রাজনৈতিক বিবাদটা কি, তোমরা প্রত্যেকে জানো আমাদের যে পঞ্চায়েত, এই পঞ্চায়েতটা কি করা হয়, একটা যে ভোট বা নির্বাচনের মাধ্যমে হয়। আর নির্বাচনী তোমরা প্রত্যেকে জানো নির্বাচনে কি হয়, বিভিন্ন রকম দল বা সংগঠন থাকে। তো সেই সংগঠনগুলোর থেকে কি হয় যে আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমটা তৈরি হয়, সেখান থেকে হচ্ছে নির্বাচনের মাধ্যমে মানে বিভিন্ন দলের মানুষরা আসে নির্বাচিত হয়ে, এবং কি হয় আমাদের পঞ্চায়েতটা গঠন হয়। সেখানে দেখা যায় কি দলের আলাদা আলাদা দল থাকার কারণে তাদের আলাদা আলাদা মতভেদও দেখা যায়, ঠিক আছে। এই মতভেদের কারণে কিন্তু রাজনৈতিক বিবাদটা সৃষ্টি হয়ে থাকে। এবং লাস্ট যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে কি দুর্নীতি। দুর্নীতি বলতে বিভিন্ন রকম সময় কিন্তু আমরা দেখতে পাই যে পঞ্চায়েতি রাজের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে বিভিন্ন সময় বিভিন্ন রকমের দুর্নীতি কাজ কিন্তু আমাদের চোখে পড়ে, সেটাও কিন্তু আমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমের একটা প্রবলেম বা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। এটাই ছিল তোমাদের পঞ্চায়েতি রাজ সিস্টেমের প্রবলেম বা সমস্যা। এটা কিন্তু জাস্ট একটা পয়েন্ট, ঠিক আছে? এই পয়েন্টের ভিতরে এটা কিন্তু গভীরভাবে আলোচনা করতে হবে বা গভীরভাবে কিন্তু এটাকে পড়তে হবে। তোমরা যারা ভাবছো যে পড়াশোনাটা কি করে করব, তোমাদেরকে বলি তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমাদের Gyan Jyoti Coaching Center থেকে কিন্তু তোমাদের এই প্রবলেম অফ পঞ্চায়েতি রাজের ওপরে কিন্তু আমরা কিন্তু অলরেডি নোটস তৈরি করে রেখেছি এই পয়েন্টগুলো দিয়ে, এবং এই পয়েন্টগুলোর ওপর ভিত্তি করে একটা কিন্তু নোটস কিন্তু তোমাদের জন্য তৈরি হয়ে গেছে। তো তোমরা যারা নোটস নিয়ে পড়াশোনা করতে যাচ্ছ তারা অতি অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center সাথে যোগাযোগ করতে পারো। দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং পিডিএফ আকারে আমরা তোমাদেরকে নোটস প্রোভাইড করে থাকি এবং অনলাইন ক্লাসেস কিন্তু আমরা তোমাদের প্রোভাইড করে থাকি, ঠিক আছে? এই অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটসের মাধ্যমে কিন্তু তুমি তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। তো দেরি না করে তোমরা অতি অবশ্যই আমাদের Gyan Jyoti Coaching Center সাথে যোগাযোগ করো এবং তোমাদের পড়াশোনার যাবতীয় জিনিসপত্র, নোটস এবং অনলাইন ক্লাসেস আমাদের Gyan Jyoti Coaching Center থেকে নিয়ে তোমরা তোমাদের পড়াশোনাটা করে যাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এখানে শেষ করছি। Thanks for watching, thank you.